প্রথম দেখাবো এই ডিভাইসটা,
Samsung S twenty four Ultra, তাই তো?
ধামাকা অফার।
ধামাকা
চাইতে বেশি কমেন্ট আর শেয়ার চাই আমি, আর যারা যারা কমেন্ট করবে তাদের মধ্যে আমি একটা গিভওয়ে দিব, পাঁচজনকে গিভওয়ে দিব, পাঁচটা গ্লাস প্রোটেক্টর,
গিভওয়ে থাকবে। ওকে, পাঁচটা গ্লাস প্রোটেক্টর যে কোনো ফোন।
ভালো ভালো গ্লাস দিব, যার যে মডেল।
ওকে
সবাই কমেন্টে অবশ্যই ভালো মন্দ কমেন্ট করবেন, ইভেন আপনি কি মডেলটা চালান সেটা কমেন্ট করবেন।
ওকে, আপনার হাতের ফোনটা কি মডেল চলছে কমেন্ট করেন ভাইয়া, কিন্তু প্রোটেক্টর কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবে, আপনার যেখানেই থাকুন।
আমরা হ্যাঁ জি, নেক্সট টাইম ভাইয়া যখন আমার ভিডিও করতে হবে তখন আমি লটারিটা করে সবার নাম বলে দিব।
ওকে,
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি সবার নাম বলে দিব, পাঁচজন পাঁচটা গ্লাস পাবে। দেন এস টোয়েন্টি থ্রি একটা কিউট ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, একটা না দুইটা না, এই পাঁচটা ডিভাইস, হ্যাঁ এই পাঁচটা ডিভাইস অফারে দিব।
একদম
একটা পিঙ্ক, দুইটা ব্ল্যাক, একটা হোয়াইট, একটা ব্লু, চারটা ডিভাইস একশো আঠাশ জিবি, একটা ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি। দেন আসে iPhone fifteen,
যেটাই iPhone fifteen
fifteen ninety six battery, একশো আঠাশ।
ডিসপ্লে তো মানে কোনো রিপেয়ারিং কোনো স্টোরি থাকবে না, তাই না?
না না না, কোনো
ডিসপ্লে ব্যাটারি কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না।
রিপেয়ারিং হিস্টোরি থাকলে আমার ফোন আমাকে দিয়ে যাবেন।
ওকে,
ফ্রেশ ইউনিট আমাদের দোকানে, ইভেন ব্যাটারি হেলথ ভালো, অ্যাজ লাইক নিউ কন্ডিশন একদম। এই ফোনটাতে একটা ফুলের টাকাও নাই, যে কেউ যদি একটা ফুলের টাকা দেখাইতে পারে আমি এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
মানে এগুলো চার্জার সহ, চার্জার সহ থাকছে কিন্তু, ঠিক আছে?
চার্জার সহ, এগুলো চার্জার সহ, চার্জার সহ জি
অ্যাডাপ্টার বা কেবল না, শুধু দুইটাই থাকছে কিন্তু ফোনের সাথে।
অবশ্যই। প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি,
ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
হ্যাঁ Ninety nine battery.
Ninety nine. ওকে, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যমুনা ফিউচার পার্কে আজকে আমরা আছি মুনস মোবাইল কালেকশনে, আর আমাদের সাথে প্রতিবারের মতো আছে মুন্না ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে আমরা হিউজ পরিমাণ আইফোনের কালেকশন নিয়ে এসেছি
হ্যাঁ, আজকে কিন্তু আইফোনের বক্স সহ বক্স ছাড়া প্রত্যেকটা কালেকশনই আপনারা পাবেন এখানে মুন্না ভাইয়ের কাছে। অবশ্যই কারো যদি কোনো মডেল চয়েস থাকে কমেন্টে জানান, অথবা কারো কোনো বাজেটের ইস্যু থাকলে অবশ্যই ভাইয়ের সাথে কল করে কথা বলে কিন্তু আপনার বাজেটের মধ্যে যদি মডেলটা সম্ভব হয় ভাইয়া কিন্তু করে দিবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Jamuna Future Park level four, Samsung customer সার্ভিসের ঠিক অপোজিটে, সি ব্লক জিরো তেত্রিশ এ টু, সব জিরো তেত্রিশ A two, Moons mobile collection.
Okay, তো ভাইয়া তো কুরিয়ারও আছে না?
আচ্ছা জি জি, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল।
ওকে
আপনার নগদ বিকাশে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ কন্ডিশনও করতে পারবো। আর কেউ যদি ফুল ক্যাশেও পেমেন্ট করে দেয় সেটাও ডিরেক্ট আমাদের খরচে পাঠিয়ে দিব, ফ্রি সার্ভিস।
ওকে ওকে, আর বাংলাদেশের চৌষট্টি জেলায় তো কুরিয়ার সার্ভিস থাকবে, তাই না?
আর এছাড়া দোকানে এসে একদম নিজ দায়িত্বে নিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই ভিডিওটা দেখার পর কোনো মডেল যদি আপনার চয়েস থাকে বা কোনো মডেল যদি আপনার ভালো লাগে থাকে, আপনার বাজেটের সাথে মিলে যে আপনি নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল করে ফোনটা পুরোপুরি দেখে বুঝে শুনে পছন্দ মতো কুরিয়ারে কিন্তু নিয়ে নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
তাহলে ভিডিও বড় বড় করবো না, কারণ হচ্ছে সবারই মূল্য, সময়ের মূল্য আছে, বিশেষ করে ভিউয়ার্সের। তাহলে শুরু করি নাকি ভাই?
আচ্ছা, প্রথমে বড় ফোন কিছু দেখাই।
ওকে, ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, হ্যাঁ Ninety nine battery.
Ninety nine. ওকে,
আচ্ছা, এটা যদি আমি মাত্র এক লাখ তেইশ হাজার টাকায় দেই, জি, মাত্র এক লাখ তেইশ হাজার টাকায়।
এক লাখ তেইশ হাজার টাকা। ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ তেইশ হাজার টাকায়, পাঁচশো বারো G B global variant, ওকে, ডুয়েল সিম থাকছে তাও।
পাঁচশো বারো G B ninety nine global variant, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা সিম আর কি।
ওকে, মাত্র এক লাখ তেইশ হাজার টাকায় কিন্তু।
মাত্র এক লাখ তেইশ হাজার টাকা আপনারা fifteen pro max blue titanium untouch phone, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, মানে বাংলাদেশে ফার্স্ট ইউজার থাকবে,
যদি কেউ এটা আনফ্রেশ প্রুফ করতে পারে আমি আরো এক হাজার টাকা কমাই দিব।
আরো এক হাজার টাকা কম থাকবে।
জি, মাত্র জি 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 বাংলাদেশে এটা ফার্স্ট ইউজার, এটা বাইরে থেকে আসছে ইউজড হয়ে।
ওকে, মানে বাংলাদেশে ফার্স্ট ইউজার থাকবে যে নিবে। ওকে, বাংলাদেশে যে, ওকে,
এক লাখ তেইশ হাজার টাকা। দেন আসি ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি টু ব্যাটারি, এটা আমরা দিচ্ছি মাত্র এক লাখ দুই হাজার টাকায়।
এক লাখ দুই হাজার টাকায় ফিফটিন প্রো একদম global variant, দুইশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল সিঙ্গেল সিম নাকি?
দুশো ছাপ্পান্ন GB global variant, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ডুয়েল সিম।
ও ডুয়েল সিম, তাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম থাকছে কিন্তু, একদম fresh condition, looking like a new কন্ডিশন, ঠিক আছে।
জি, এটাও এটাও যদি কেউ আনফ্রেশ প্রমাণ করতে পারে আপনার ভিউয়ার্সরা, আমি এটাতেও ইনশাআল্লাহ এক হাজার টাকা কমাই দিব, এক লাখ দুই হাজার টাকা।
ওকে, যেহেতু আপনি এত কনফিডেন্সলি বলতেছেন আশা করি পারবে না, যদি পারে তাহলে তো ডিসকাউন্ট অফার থাকবেই।
ওকে, দেন আসি ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এই ইউনিটটি আমরা এইটি ফাইভ ব্যাটারি মাত্র পঁচাশি হাজার টাকা দিচ্ছি।
Fourteen pro max deep purple, তাই না?
জি, পঁচাশি না তিরাশি করে দিলাম, এইটি ফাইভ ব্যাটারি তিরাশি,
তিরাশি, এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি health, তিরাশি হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিরাশি হাজার টাকায়। জি, ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, আর এটাও একদম আনটাচ ফোন, একদম ফ্রেশ ফোন।
ওকে ওকে, বক্স সহ না শুধু ডিভাইস?
এগুলো শুধু দিবে, যেটা বক্স আমি বলে দিব ইনশাল্লাহ বক্স।
অনলি ডিভাইস থাকবে। ওকে
আচ্ছা, দেন আসি আলট্রা ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B black colour, space black বলে যেটাকে, এটা এইটি এইট ব্যাটারি আছে।
ওকে,
এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়,
পঁচাশি হাজার টাকায় অনলি।
অনলি পঁচাশি হাজার টাকায় fourteen pro max একশো আঠাশ GB global.
Okay, global variant.
হ্যাঁ, একটা physical সিম একটা ই সিম।
Okay, eSIM, মানে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ডুয়েল সিম করে থাকছে।
জি জি জি। আচ্ছা, এখন আমরা একটু ছোট থেকে শুরু করি। এখন কারো অনেক শখ থাকতে পারে যে আমি একটা আইফোন চালাবো, তো শখের বশে যদি কেউ নিতে চায় এই ফোনটি, এটা আসলে চার্জ নাই, আমি খুবই দুঃখের সাথে বলতেছি চার্জ নাই। আপনারা যখন এই ফোনটি কেউ নিতে চাইবেন আমাকে বললে আমি ভিডিও বা ছবি করে পাঠিয়ে দিই, ছবি তুলে পাঠিয়ে দিব।
ওকে,
এই ফোনটার জাস্ট এই যে যদি অন করতাম এতটুকু যে দেখা যাচ্ছে, দেখেন এখানে একটা দাগ আছে হালকা, এই এতটুকুই দাগ এটা এই ফোনের ডিসপ্লেতে।
হ্যাঁ,
এক্সএস চৌষট্টি জিবি, এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা আইফোন এক্সএস।
জি, সতেরো হাজার টাকা আইফোন এক্সএস।
ওকে, ডিসপ্লেতে একটু বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় বলতে পারছি না, আপনারা কমেন্ট করে জানান।
সমস্যা নেই, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি ছবি পাঠিয়ে দিব, ছবি বা ভিডিও পাঠিয়ে দিব, সে দেখে বুঝে পরে নিবে।
ওকে ওকে, সতেরো হাজার টাকায়, তাই তো?
জাস্ট এই সমস্যা, এছাড়া all okay, all okay.
Okay, all okay.
আচ্ছা, দেন আসি এক্সএস হিউজ কালেকশন আমাদের কাছে। হ্যাঁ, আপনি দুইটা কালারই দেখেন, আরো আছে, আমি আমার হাতে রাখি। যে জি হ্যাঁ, গোল্ডেন এবং হোয়াইট, ইভেন দুশো ছাপ্পান্ন, ইভেন চৌষট্টি জিবি
ওকে, এক্সএস দুইটা কালারই পাওয়া যাবে, গোল্ডেন এবং হোয়াইট কালার। ওকে, দুইশো ছাপ্পান্ন এবং চৌষট্টি জিবি দুইটাই ভেরিয়েন্ট কিন্তু পাওয়া যাবে, তাই না?
অ্যাভেলেবেল।
ওকে, ব্যাটারি হেলথ কিরকম থাকবে?
আমরা চৌষট্টি জিবি ব্যাটারি থাকবে আপনার সাতাশি থেকে নব্বই একানব্বই,
সাতাশি থেকে নব্বই একানব্বই এর মধ্যে থাকবে, মানে বলা যাচ্ছে যে প্রায় এইটটি ফাইভ প্লাসই থাকবে।
জি এইটি ফাইভ প্লাস থাকবে।
ওকে,
তো এই ফোনগুলো ইনশাল্লাহ কোনো বুস্টিং মুস্টিং থাকবে না, আর ব্যাটারি গ্যারান্টি আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ব্যাটারি গ্যারান্টি থাকছে, ব্যাটারি গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছে।
জি জি জি
তো প্রাইসটা কত বললেন ভাই?
চৌষট্টি জিবি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়,
ওকে, চব্বিশ হাজার টাকা এবং ছাব্বিশ হাজার টাকায় with five watt charger, charger সহ, শুধুমাত্র অ্যাডাপ্টার বা কেবল না, কিন্তু চার্জার সহ দিচ্ছে।
with five watt charger. G চার্জার সহ চব্বিশ আর ছাব্বিশ, চার্জার সহ, অ্যাডাপ্টার কেবল সহ।
ওকে ওকে
এক্সেস চৌষট্টি জিবি দিচ্ছি চব্বিশে, দুশো ছাপ্পান্ন ছাব্বিশে, শুধুমাত্র আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা দেন আসি এক্সএস ম্যাক্স।
এক্সএস ম্যাক্স, এটারও কিন্তু হিউজ একটা কোয়ান্টিটি আছে ভাইয়ের কাছে, হোয়াইট গোল্ডেন কালারের, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা।
এক্স জি জি
ওকে,
এক্সএস ম্যাক্স আমরা চৌষট্টি জিবি দিব মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় এক্সএস চৌষট্টি জিবি এক্সএস ম্যাক্স,
না সরি সরি, এটা চৌষট্টি জিবি এক্সএস ম্যাক্সটা দিব মাত্র ছাব্বিশ হাজার টাকায়, কারণ এর ব্যাটারি হেলথ আশি, এটা আমি ভুলে গেছিলাম।
ছাব্বিশ হাজার টাকায়। ওকে, আশি, okay, eighty percent battery health.
Eighty percent battery health, X S Max sixty four G B, fresh phone, আপনারা যেভাবে মন চায় সেভাবে চেক করে নেবেন, ব্যাটারি গ্যারান্টিও থাকবে। এটা আমরা দিচ্ছি মাত্র বরাবর ছাব্বিশ হাজার টাকায়।
Okay, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ওকে,
জি আর গোল্ডেন কালার ডিভাইস আছে দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট আর গোল্ড, দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসগুলো আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়,
বত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এক্সএস, এগুলো চার্জার সহ, চার্জার সহ থাকছে কিন্তু, ঠিক আছে, অ্যাডাপ্টার বা কেবল না, শুধু দুইটাই থাকছে কিন্তু ফোনের সাথে।
চার্জার সহ, এগুলো চার্জার সহ, চার্জার সহ। জি অবশ্যই, আর অবশ্যই চৌষট্টি জেলায় কুরিয়ার অ্যাভেলেবেল।
ওকে,
আচ্ছা দেন আসি আইফোন ইলেভেন। ইলেভেন হলো আমাদের কাছে দুইটা কালারই আপাতত আছে। আসলে অনেক প্রোডাক্ট আনছিলাম ভাই, বাইরে তো বলছিলাম ভিডিও করতে আর দুই তিন দিন যাবত, ভাই সিলেক্ট করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
ইলেভেন আর অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে। যাই ইলেভেন তাও আমি দিতে পারবো, আমার প্রোডাক্ট ঢুকবে ইনশাআল্লাহ দুই তিন তারিখে, আশা করা যায়, আল্লাহ ভরসা।
ওকে,
তো ইলেভেন আমরা দিচ্ছি চৌষট্টি জিবি মাত্র ত্রিশ হাজার টাকায়,
চৌষট্টি জিবি মাত্র তিরিশ হাজার টাকায়। ওকে,
বরাবর ত্রিশ হাজার টাকা। আর একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়,
একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকায়, দুইশো ছাপ্পান্নটা অ্যাভেলেবেল হবে না ভাই আপনার কাছে?
বত্রিশ হাজার টাকা ইলেভেন। আপাতত নয়, যদি আসে চৌত্রিশে দিতে পারবো।
ওকে, এখন নাই, আপাতত নতুন স্টক ঢুকলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা কিন্তু জাস্ট থার্টি ফার্স্ট অফার, এই ইলেভেন দুইটা তিরিশ আর বত্রিশ, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে,
আচ্ছা দেন আসি আমরা আইফোন টুয়েলভ। টুয়েলভ এটা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকায়, because বডিটা একটু আনফ্রেশ,
বডিটা একটু আনফ্রেশ তাই না?
জি একটু ডেন খাওয়া আর কি।
ওকে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো এটা প্রাইস কিরকম রাখছেন?
ছত্রিশ হাজার টাকা with charger, with charger, twenty ওয়াটের অ্যাডাপ্টার এটার সাথে আর প্লাস কেবল
ছত্রিশ হাজার টাকা with charger. Okay, with charger থাকছে, কেবল প্লাস অ্যাডাপ্টার দুইটাই কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে।
দুইটাই থাকবে।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে আরো টুয়েলভ আছে, আমি একসাথে দেখাই দেই। এই টুয়েলভ গুলো হলো একশো আড়াই জিবি ফ্রেশ ফোন, আপনি দেখাই দেন।
ভাইয়ের কাছে বলা যায় হিউজ একটা কোয়ান্টিটি আছে, physical dual SIM.
Physical dual SIM, physical dual SIM ডিভাইসগুলো একশো আড়াই G B physical dual SIM, twelve একশো আড়াই জিবি, অল ওকে, সবভাবে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
Okay,
ইভেন আপনি মন মতো চেক করে নিতে পারবেন। এই ডিভাইসগুলো আমরা মাত্র চল্লিশ হাজার টাকা দিচ্ছি, বরাবর চল্লিশ।
চল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ, শুধু কেবল থাকবে।
হ্যাঁ, এগুলোর সাথে শুধু কেবল থাকবে।
ওকে ওকে
জি আচ্ছা, আর সিক্সটি ফোর জিবি দুটো ডিভাইস আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
ওকে,
এই ডিভাইসগুলো আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশোতে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, twelve sixty four G B, দেখে নেবেন, বেছে নেবেন, যেভাবে মন চায় সেভাবে চেক করে নেবেন।
Okay, sixty four G B. Okay ওকে,
আচ্ছা দেন আসি থার্টিনে।
আচ্ছা, থার্টিন সবচেয়ে ফ্রেশ ইউনিট আমাদের দোকানে, ইভেন ব্যাটারি হেলথ ভালো, অ্যাজ লাইক নিউ কন্ডিশন একদম। এই ফোনটাতে একটা ফুলের টাকাও নাই, যে কেউ যদি একটা ফুলের টাকা দেখাইতে পারে আমি এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
মানে সিম অ্যাক্টিভ কন্ডিশন এটা, তাই তো?
হ্যাঁ, সি মানে হ্যাঁ, ইনঅ্যাক্টিভ কন্ডিশন বলতে পারেন। আচ্ছা যাই হোক, জি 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 আনা হয়েছে এরকম টাইপের।
ওকে, সিম অ্যাক্টিভ কন্ডিশন না, সিমটা অ্যাক্টিভ করে আনা হয়েছে।
যাই হোক, এটার ব্যাটারিটা নাইনটি সেভেন, একশো আড়াই জিবি। এই ডিভাইসটা আপনারা পাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়,
তিপ্পান্ন হাজার টাকায় iPhone baby pink thirteen, ঠিক আছে?
thirteen baby pink।
ওকে, এরপরে কি আছে ভাইয়া?
আচ্ছা, তারপরে আমরা আসি থার্টিন একশো আড়াই জিবি এইটি সেভেন বক্স ডিভাইস। হ্যাঁ, এটা যেটাই নেন আপনারা, এই দুইটা আছে হাতে নেন আপনি, আর হলো এই গ্রিন একটা আছে এইটি নাইন, এটা যেটাই নেন আমরা তিপ্পান্ন হাজার টাকা রাখবো মাত্র।
তিপ্পান্ন হাজার টাকা করে আইফোন থার্টিন, তাই তো?
জি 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 মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ওকে, একশো আঠাশ জিবি বক্স সহ, উইথ বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায় আইফোন থার্টিন।
আর একশো আড়াই জিবি বক্স, হ্যাঁ উইথ বক্স তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, দেন আসি আমি একটা না দুইটা না চারটা ডিভাইস নিয়ে। চারটা ডিভাইস আমরা আজকে অফারে দিব। পাঁচটা ডিভাইস, হ্যাঁ এই পাঁচটা ডিভাইস, একটা পিঙ্ক, দুইটা ব্ল্যাক, একটা হোয়াইট, একটা ব্লু, চারটা ডিভাইস একশো আড়াই জিবি, একটা ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি। যেটাই নেন যেভাবেই নেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি দুইটাই।
দুইটাই। আচ্ছা, এখন একশো আড়াই জিবি এটা ছিচল্লিশ পাঁচশো, কারণ এটা একটু এখানে ডেন্ট আছে, বাট ফোন সবগুলো ভিতরে অথেন্টিক, কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ নেই।
হালকা ডেন্ট আছে। ওকে ওকে
সেকেন্ড, এটা হলো একশো আঠাইশ জিবি, হামরি ফ্রেশও না, আহামরি আনফ্রেশও না, মিডিয়াম কন্ডিশন, বাট এটা অফার দিয়ে দিলাম ছিচল্লিশ পাঁচশো।
ওকে, অফারও থাকবে। ওকে, ছিচল্লিশ হাজার পাঁচশো।
কত? থার্টিন একশো আড়াই জিবি।
ওকে, এখান দিয়ে নিচে দিয়ে একটু ডেন্ট আছে, তার জন্য কিন্তু অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন।
আরেকটা ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু এই যে সাইডে গ্রিন লাইন,
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই গ্রিন লাইন পড়ছে এমন ভাবে বুঝার মতো না, তাই না?
হ্যাঁ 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 এটা বক্স, এটাও ছিচল্লিশ পাঁচশো,
চালাতে পারবে একদম। এটা বক্স সহ, উইথ বক্স ছিচল্লিশ হাজার পাঁচশো।
দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা একশো আড়াই জিবি হলে আমি চল্লিশ একচল্লিশ করে দিতাম, এটা কিন্তু আমার ডেস্কে থাকা অবস্থায় পড়ছে, লস আমারই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লস দিয়ে ফোন বিক্রি করছেন, তাই তো?
জি জি, কিছু করার নাই, কাস্টমার সার্ভিস দিতে হবে তো।
নতুন বছরে নতুন অফারে লস দিয়ে ফোন বিক্রি করছে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, তারপরে একশো আড়াই জিবি একটা এইটি ফোর আছে, এটা ক্যামেরা জেনুইন অ্যাপেল পার, এটাও ছেচল্লিশ পাঁচশো,
ক্যামেরা জেনুইন অ্যাপেল পার্ট ছিচল্লিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে চল্লিশ পাঁচশো, এটা বক্স।
ওকে, উইথ বক্স।
আর একটা ব্লু কালার ডিভাইস আছে, এটা একটু আনফ্রেশ, এটাও ছেচল্লিশ পাঁচশো।
ওকে, এটা একটু আনফ্রেশ, তাই এটাও ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু এই পাঁচটা ডিভাইসের একটাও কোনো ইন্টারনাল কোনো সমস্যা নেই, ইন্টারনাল কোনো কিছু চেঞ্জ নাই।
কোনো হিস্টোরিও তো নাই না, রিপেয়ারিং এর কোনো হিস্টোরিও নাই।
না না, ওর সাথে আরেকটা ভুলে গেছিলাম, ছয়টা ডিভাইস, গ্রিন কালার একটা আছে বক্স পঁচাশি ব্যাটারি, এটাও ছেচল্লিশ পাঁচশো।
এটাও ছিচল্লিশ পাঁচশো। এটা জাস্ট ব্যাটারি হেলথটা কম তাই, তাই না?
হ্যাঁ
ও একটু ডেন্ট কালার রং উঠে গেছে।
দেন না, জাস্ট রং উঠে গেছে, বাকি সব ফ্রেশ,
আচ্ছা, ডেন্ট না, রং উঠে গেছে, বাকি সব ফ্রেশ, অথেন্টিক তো হবে।
Hundred percent authentic.
ওকে
আচ্ছা তাহলে আমাদের থার্টিন শেষ, ছোট করে।
ওকে, আর ভাইয়া হুম পঞ্চান্ন হাজার টাকা আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি।
ও দুটো থার্টিন আছে দুশো ছাপ্পান্ন জিবি বক্স মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
অনেকে বলে ভাই আমাদের দোকানের প্রাইস বেশি, আসলে ভাই প্রাইসটা বেশি হওয়ার পিছনে অনেকগুলো রিজন থাকে। আমরা বেশিরভাগ প্রোডাক্টই বক্স করি, বক্স করার কারণে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইসটা একটু বেশি হয়।
আচ্ছা
আর যেগুলো বক্সের এটা আমি কম বেশি মার্কেটের সাথেই দিই, হয়তো একটু ফ্রেশ কন্ডিশন আমারটা বেশি, এই জন্য হয়তো আমার প্রাইসটা একটু বেশি
আচ্ছা, ভাইয়া বলতে চাচ্ছে যে একটু ভালো জিনিস নিতে গেলে প্রাইসটা একটু বেশি পড়বে, তাই তো?
অবশ্যই পড়বে,
কারণ কম দামে ভালো জিনিস কখনোই পারচেজ করা যায় না।
আর এটা আশা করা উচিত না।
হ্যাঁ, কারণ আপনি নিতেছেন হয়তো ফ্রেশ ভাবে বা ফ্রেশ বুঝে, কিন্তু এক্ষেত্রে দেখা গেল আপনার ফ্রেশ পড়লো না, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাচ্ছেন না।
আচ্ছা
ভাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস দিয়ে সেল করে ভাইদের দোকানে।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিসটা হলো ten days replacement guarantee, life time service warranty.
Okay,
যতদিন আপনার ফোন থাকবে আমরা সার্ভিস দিয়ে যাব।
লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টিটা। তাই হয়তো বুঝতে পারতেছেন যে ফোনের প্রাইসটা একটু বেশি থাকার কারণটা কি।
জি
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ব্যাটারি পর্যন্ত গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর এর আগের ভিডিওতে সবাই বলছিল যে দাম বেশি, এই জন্য আজকে ছয়টা থার্টিন ছেচল্লিশ পাঁচশো দিলাম।
ওকে, অবশ্যই কমেন্ট করে জানান যে প্রাইসগুলো কেমন লাগতেছে। যেহেতু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, দেন আসি ফোরটিন, দুইটা ব্লু একটা black, eighty seven ninety two ninety three, মাত্র আটান্ন হাজার পাঁচশো, আইফোন ফোরটিন।
ফোরটিন আটান্ন হাজার পাঁচশো টাকায়। ওকে, IPhone fourteen.
আচ্ছা, দেন আসি ফোরটিন বক্স নাইনটি টু আর নাইনটি ফোর, মাত্র বাষট্টি হাজার টাকা।
ওকে, মাত্র বাষট্টি হাজার টাকায়, নাইনটি টু নাইনটি ফোর।
আশা করি পার্থক্য বুঝে গেছেন, বক্স ছাড়া কিন্তু আটান্ন বলছি, বক্স হওয়াতে কিন্তু চার হাজার টাকা বেড়ে গেছে, ব্যাটারি একটু বেশি।
হ্যাঁ জি জি, চার হাজার টাকা বেড়ে গেছে। ওকে
তো বক্স বক্সের জন্য আমাদের প্রত্যেকটা ফোনে ভ্যা ক্যারিং একটু বেশি যায়, আমরা তো শুধু শুধু আপনাদের থেকে বেশি নিব না, আমাদের কস্টিং বেশি হলে আমরা বেশি নেই। So ninety two ninety four দুইটা ডিভাইস বক্স আমরা মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি, উইথ একটা গ্লাস গিফট থাকবে।
ওকে, উইথ একটা গ্লাস গিফট থাকবে, তাই তো?
আচ্ছা, দেন ফোরটিন, আচ্ছা দেন আসি আমরা ফোরটিন একশো জিবি হান্ড্রেড ব্যাটারি, মাত্র চৌষট্টি হাজার টাকা।
ওকে, মাত্র চৌষট্টি হাজার টাকায়। ওকে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো বুস্ট থাকবে না তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি। না না না, অবশ্যই না, ব্যাটারি তো গ্যারান্টি বলে দিলাম, সবগুলোতে ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর হয়তো আপনি বলতে পারেন এই ডিভাইসটা মার্কেটে বাষট্টি তেষট্টিতে পেতে পারেন, আমি জানি না, ওয়ান কাইন্ড অফ আপনি পেতেও পারেন।
ব্যাটারি গ্যারান্টি থাকবে। ওকে, হ্যাঁ,
সো আমি কিন্তু আপনাকে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, দশ দিনের মধ্যে হয়তো বা আপনি আমার দোকানে এক দুই ঘন্টা বসে চেক করলেন বা সারাদিন আমার সাথে বসে চেক করলেন, চেক করে নিয়ে গেলেন কোনো যদি পছন্দ হয়।
ওকে
এছাড়া আপনি বাসায় নিয়ে গেলেন, বাসায় দুই তিন দিন ইউজ করলেন, যদি আপনার কাছে মনে হয় যে না এই ফোনটা আমার জন্য পারফেক্ট না, আমি অন্য ফোন নিব, আমার দেখছি থেকে আপনি যে কোনো ফোন এটা দিয়ে অন্যটা ফোন নিয়ে যেতে পারবেন দশ দিনের মধ্যে।
ওকে, ফোনটা হ্যান্ডি আমি ইউজ করতে পারছি না। ওকে, iPhone fifteen
দেন আসি iPhone fifteen, fifteen ninety six battery একশো জিবি, মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা, নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, তাই তো?
জি জি জি, ninety six ninety six একশো জিবি।
Okay, ninety six. Okay, ninety six. আর ম্যাট ব্ল্যাক কিন্তু খুবই চমৎকার একটা কালার, ঠিক না?
জি আচ্ছা, দেন আসি fourteen plus, fourteen plus এই ডিভাইসটা হলো, হ্যাঁ এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বাহাত্তর হাজার টাকা, ninety six
ওকে, fourteen plus ninety six battery health, মাত্র বাহাত্তর হাজার টাকা, fourteen plus with box.
box with box.
Okay,
দেন হলো ফোরটিন প্লাস একশো আড়াই জিবি নাইনটি নাইন ব্যাটারি, মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকায়। ওকে,
দেন হলো fourteen plus special edition product rate, special এডিশনের ফোন। সো এই ফোনটা আমরা এই জন্য একটু কমে ছেষট্টি হাজার টাকা দিচ্ছি, ninety two battery
ছেষট্টি হাজার টাকায়, ninety two battery, fourteen plus box সহ।
box. আমার কাছে কিন্তু ফোরটিন প্লাস গুলো বক্স তিনটাই, সরি আরেকটা আছে, চারটা, আরেকটা আছে,
ওকে, তিনটাই বক্স সহ থাকবে, চারটা চারটা বক্স সহ পেয়ে যাচ্ছেন ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি।
তিনটা একশো আড়াই জিবি, দুইটা একটা দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, একটা দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দেন যেটা ওইটা হলো ফোরটিন প্লাস একশো আড়াই জিবি, এটার ব্যাটারিটা নাইনটি সিক্স, এটা দিচ্ছি উনসত্তর হাজার টাকায়।
ওকে, নাইনটি সিক্স। ওকে,
চমৎকার কালার কিন্তু, হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট কালারটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, যারা চান অবশ্যই পারচেস করতে পারেন। ডিসপ্লে তো মানে কোনো রিপেয়ারিং কোনো স্টোরি থাকবে না, তাই না?
না না না, কোনো
ডিসপ্লে ব্যাটারি কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না।
রিপেয়ারিং হিস্টোরি থাকলে আমার ফোন আমাকে দিয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, দেন আসি ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি, কালারটা একটু দেখেন।
ফিফটিন প্লাস একশো আঠাইশ জিবি। ওকে, কালারটা কিন্তু
এটা হলো আপনার মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত warranty, ninety seven percent battery health, official warranty আছে।
official warranty আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়
মাত্র আশি হাজার টাকায় ফোন নিয়ে কিন্তু পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি, তাই তো?
ওয়ারেন্টি, পনেরো প্লাস।
পনেরো প্লাস, ফিফটিন প্লাসে কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোন। বক্স থাকবে না ভাইয়ের সাথে, অনলি ডিভাইস থাকবে।
জি সেম, না না শুধু ডিভাইস বস, যেটা বক্স আমি বলে দিব।
ওকে ওকে
আরেকটা আছে ফিফটিন প্লাস একশো আঠাশ G B, ninety eight percent battery. এটা এবছর মানে এই মনে হয় আজকে ওয়ারেন্টি বা কালকে ওয়ারেন্টি শেষ হয়েছে।
ওকে
তো এই ডিভাইসটা নাইনটি এইট পার্সেন্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও আমরা আশি হাজার টাকায় দিচ্ছি।
আশি হাজার টাকায়।
সেম, এটাও আশি, এটাও আশি।
ওকে
আর এটা দুশো ছাপ্পান্ন আছে, এটা মাত্র পঁচাশি হাজার টাকায় দিচ্ছি।
ওকে পঁচাশি হাজার টাকায় fourteen plus, fifteen plus sorry fifteen plus দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো fifteen plus, fifteen plus দুশো ছাপ্পান্ন জিবি, Ninety four battery.
ওকে,
আচ্ছা, তো এই ফোনটার প্রাইস আশা করি সবার মনে থাকবে, ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন নাইনটি ফোর, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায়। ওকে,
আচ্ছা, দেন আমরা দেখাবো টুয়েলভ প্রো ম্যাক্স। এটা আপনার আগের ভিডিওতে দিয়েছি, এখন পর্যন্ত সেল হয় নাই। এটা হলো গ্রিন লাইন ডিভাইসটা।
হ্যাঁ,
এই ডিভাইসটা আমরা চল্লিশ হাজার করে দিলাম বরাবর।
চল্লিশ হাজার টাকায়। ওকে
এর আগে মানে বিয়াল্লিশ তেতাল্লিশ দিয়েছিলাম, আজকে চল্লিশ করে দিলাম।
ওকে চল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের গ্রিন লাইন এত একটা সমস্যা হয় না। আর ডিসপ্লেতে আর কোনো গ্রিন লাইন পড়বে বা এরকম কিছু?
না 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 এরকম কিছু নাই, এরকম কিছু বলে ইনশাল্লাহ আমরা দেখবো।
Okay okay okay
আর দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা বক্স সহ eighty four battery.
okay life time service warranty কিন্তু পাচ্ছেন এই দোকানে।
জি, দেন আমরা আসি eleven pro max, eleven pro max two fifty six G B.
ওকে,
এই ফোনটা ব্যাটারি আছে নাইনটি থ্রি, মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
নাইনটি থ্রি, সাতচল্লিশ হাজার টাকা eleven pro max, ninety three battery health.
জি জি জি।
ওকে
আর অবশ্যই আপনারা এবার কমেন্ট করে জানাবেন যে এবার কি প্রাইস বেশি দিলাম না কম দিলাম। আগের বার তো বলছেন বেশি দিছি, আশা করি এবার প্রত্যেকটা ফোনই আমি রিজনেবল প্রাইসে দিছি। আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন বা আমরা যে আনি আমাদের পারচেস খরচ, ক্যারিং কস্ট, ওভারঅল সবকিছু মিলে আমরা একটা প্রাইস বসাই। কোনো দোকানদারই চায় না একটা ফোনে অনেক হিউজ লাভ করবে, সবাই চায় একটা সীমিত লাভে যাতে প্রোডাক্টের সেল বাড়ে।
ওকে
আমি যেহেতু এতগুলো প্রোডাক্ট নিয়ে বসে আছি, আমি অবশ্যই চাবো যে আমার প্রোডাক্টের সেল বাড়ুক।
অবশ্যই।
সো তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আমাদের প্রাইসগুলো কিরকম ছিল। আর অবশ্যই ভাইয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেন আমরা আসি twelve pro, display change মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Twelve pro ডিসপ্লে চেঞ্জ থাকবে, তাই না?
জি জি জি
ভাইয়াদের কিন্তু যেটা সমস্যা থাকে বা কোনো একটা ইস্যু থাকলে ভাইরা বলে দেয়। এর আগে দু একটা ফোনে ডেন্ট ছিল, দেখাই দিছে।
বলে দিই,
ওকে,
আমি চাইলে তো ভিডিওতে অনেক ফোন না দেখায় বলতে পারি যে এই ফোনটা এত কম প্রাইস দিচ্ছি আমি, কাস্টমার ফোন দিবে আসবে, দরকার আছে কারোর সাথে প্রতারণা করার, লিগেল থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ দেখবে।
হ্যাঁ জি সেটাই।
আচ্ছা, দেন আসি twelve pro two fifty six G B black colour এই ডিভাইসটা, এই ডিভাইসটা আমরা মাত্র দিচ্ছি একান্ন হাজার টাকায়। থার্টি ফার্স্ট অফার একান্ন হাজার টাকা,
একান্ন হাজার টাকায় থার্টি ফার্স্ট অফার, মানে নতুন বছরের নতুন অফার, তাই না?
নতুন offer.
Okay,
iPhone eight legendary phone বলতে পারি আমরা এটাকে। দেখেন এক পার্সেন্ট চার্জ আছে তাও মনে চলতেছে
আবার না। ওকে, এক পার্সেন্ট চার্জে চলতেছে।
চলতেছে।
ওকে,
একটু ক্যামেরা দেখাই দেন, দেখেন অফ হয় নাকি।
না, অফ তো হচ্ছে না, একদম ক্লিয়ার।
ক্লিয়ার লাগতেছে না একদম? আচ্ছা যাই হোক,
আমার এই টুয়েলভ প্রো ম্যাক্সের থেকে বেশি ক্লিয়ার ভাই, কেমনে কি?
জি জি হ্যাঁ এইট না ভাই, আগের ফোনের ক্যামেরাগুলো আসলে অ্যাপেলের বাস্তবতা, এটা একদম বাস্তব কথা বলছেন আপনি।
হ্যাঁ, মারাত্মক ফোন কিন্তু এটা। যারা একটু কম বাজেটের মধ্যে ছোট আইফোন চালাতে বা ওল্ড মডেলের ফোনগুলো চালাতে চান এখনো, তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইসটা কত রাখছেন ভাই আজকে?
এটার ব্যাটারিটা সেভেন্টি সেভেন, থ্রি টু সব নর্মাল, কোনো কিছু চেঞ্জ নাই।
ওকে,
এখন ব্যাটারি সেভেন্টি সেভেন অনেকে বলতে পারেন ভাই এত আগের ফোন আমি কেন সেভেন্টি সেভেনে নেবো? ভাই এত আগের ফোন আপনি যদি সেভেন্টি সেভেন না নেন, হয় বুস্ট নিতে হবে না ব্যাটারি চেঞ্জ নিতে হবে।
সেটাই,
সো এটা অথেন্টিক সেভেন্টি সেভেন আছে, ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব এক বছরের। এছাড়া এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, iPhone eight sixty four G B.
তেরো হাজার টাকায় iPhone eight. Okay
আচ্ছা, তো আজকের মতো আমাদের আইফোন শেষ, এখন আমরা অ্যান্ড্রয়েড দেখাবো। অ্যান্ড্রয়েড প্রথম দেখাবো এই ডিভাইসটা,
okay, Samsung S twenty four Ultra, তাই তো?
ধামাকা অফার, অষ্টাশি হাজার টাকা মাত্র।
ধামাকা অফার, অষ্টআশি হাজার টাকায়, মাত্র আটাশি হাজার টাকা S twenty four Ultra
একদম একটা ফুলের টাকা যদি একটা দাগ বা একটা স্পট দেখাইতে পারে, ডাইরেক্ট ক্যাশব্যাক।
ক্যাশব্যাক অফার দিচ্ছে কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রায়।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন।
স্যামসাং এর একদম বারো দুইশো ছাপ্পান্ন, আমি তো ভাবছি একশো আঠাশ দিচ্ছে, বারো দুইশো ছাপ্পান্ন।
জি না না ভাই, বারো দুশো ছাপ্পান্ন। ইভেন স্যামসাং এর অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু দুই বছর দেয়।
ওকে,
হ্যাঁ, এটা দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
দুই হাজার ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, S twenty four Ultra বিশ্বের সর্বপ্রথম এআই ক্যামেরা দিছে যেই ফোন, সেটাই হলো Samsung S twenty four Ultra.
Okay, S twenty four Ultra তাও মাত্র আটাশি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, মাত্র এইট এইট, মানে দুইটা এইট একসাথে করে দিলে হইছে।
ওকে,
আচ্ছা, দেন আসি OnePlus Nord two T, মাত্র পঁচিশ হাজার টাকা।
OnePlus Nord two মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, দেন আসি ওয়ানপ্লাস নাইন আর আট দুশো ছাপ্পান্ন, মাত্র বাইশ হাজার টাকা বক্স
ওকে, ওয়ানপ্লাস নাইন আর বাইশ হাজার টাকায় মাত্র আট দুইশো ছাপ্পান্ন।
নাইন আর, এই গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিব।
গ্রিন লাইনের গ্যারান্টি থাকছে, ওয়ান প্লাসে গ্রিন লাইনের গ্যারান্টি দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাইন আর গ্রিন লাইনের গ্যারান্টি দিচ্ছি বাইশ হাজার টাকায় বক্স নাইন আর আট দুশো ছাপ্পান্ন,
ওয়াও, মানে বাইশ হাজার টাকায় বক্স নাইন আর, তাও আট দুইশো ছাপ্পান্ন গ্রিন লাইনের গ্যারান্টি সহ।
আট দুশো ছাপ্পান্ন। জি, গ্রিন লাইনের গ্যারান্টি সহ।
ওকে, খুবই চমৎকার একটা ফোন ওয়ান প্লাসের ফোনগুলো।
এই যে ওয়ান প্লাসের কিন্তু একটা বিষয় আছে, এই যে ওয়ান প্লাস ইকুয়াল
ওকে, নেভার স্টিল।
জিনিসটা অস্থির না, অনেকেই জানে, তা আমি নতুন করে দেখাইলাম।
হ্যাঁ আসলেই।
আচ্ছা হোক, এটা দিচ্ছি।
আচ্ছা, হয়তো অনেকে জানে না, যে আজকে জেনে নিল।
আচ্ছা জেনে নিও, এটা মাত্র বাইশ হাজার টাকা বক্স।
ওকে,
আচ্ছা, দেন আসি nothing to A, সাতাইশ পাঁচশো,
nothing to এ খুবই ডিমান্ডেবল একটা সেট, মার্কেটে খুবই ডিমান্ড চলতেছে নাথিং ওয়ান টু, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি নাথিং টু এ, তাই তো?
সাতাশ হাজার পাঁচশো। জি আচ্ছা, আপনার ভিউয়ার্সরা তো কমেন্ট করে জানাবে যে রেটগুলো কেমন দিচ্ছি, বেশি দিচ্ছি না কম দিচ্ছি।
ওকে, অবশ্যই অবশ্যই।
প্রোডাক্টটা কিন্তু একদম ফ্রেশ, একটা ফুলের টাকাও নাই।
ওকে, সিম অ্যাক্টিভ কন্ডিশন নাকি?
হ্যাঁ, সিম অ্যাক্টিভ কন্ডিশন, একটা ফুলের টাকাও নাই।
ওকে
এখন আপনি হয়তো মার্কেটে আপনার ভিউয়ার্সরা বলতে পারে যে পঁচিশ ছাব্বিশের প্রোডাক্ট পাওয়া যায়, পঁচিশ না পেলে ছাব্বিশে পাওয়া যায়। তো ভাই ছাব্বিশের প্রোডাক্ট সাতাশ বছরের প্রোডাক্ট দুইটাই দেখে নিন একবার, আমার দোকানটা ভিজিট করে দেন, একটা কফি খেয়ে যান, কফির দাওয়াত রইল।
ওকে ওকে, কিন্তু কফির দাওয়াত দিয়ে দিছে, আইসা মাল চেক করে বুঝে নিবেন,
আচ্ছা, দেন এস টোয়েন্টি থ্রি, জি দেন এস টোয়েন্টি থ্রি একটা কিউট ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাইশ মাত্র ছিচল্লিশ পাঁচশো।
একদম ফ্রেশ কন্ডিশন, তাই তো? ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
জি
ওকে, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এগুলো।
জি, দেন আসি S twenty one ultra বারো একশো আঠাইশ,
S twenty one ultra বারো একশো আঠাইশ। ওকে,
এই ডিভাইসটা আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা S twenty one ultra.
হ্যাঁ জি, পলি করা,
পলি করা নাকি ভাই? ওকে, পলি করা আছে, এগুলো কিন্তু পলির দাগ। ওকে, আচ্ছা,
জি ফ্রেশ কন্ডিশন আছে, সমস্যা নেই, চেক করে নিবে। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাইশ, বারো জিবি একশো আঠাইশ জিবি, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে
আচ্ছা, এখন আমি একটা আইফোনের কথা ভুলে গেছিলাম, এটা হলো থার্টিন প্রো ম্যাক্স, যেটাতে সবাই জানেন যে ডিসপ্লে ইস্যু আছে, ডিসপ্লে ইস্যু হয়, হয় হোয়াইট হয়ে যায় না, গ্রিন হয়ে যায় না, গ্রিন লাইন পরে।
ওকে, হ্যাঁ,
তো এটা আসলে আমরা কেউই গ্যারান্টি দিই না ভাই, আমাদের যে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে সেক্ষেত্রে আমরা ডিসপ্লে ওয়ারেন্টি আর ফিজিক্যাল ড্যামেজ বাদ দিয়ে আমরা বাকি সব গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা,
তো থার্টিন প্রো ম্যাক্স পরে এখন অনেকেই নিতে চায়, কাস্টমার ফোন দেয়, অনেকে দোকানে আসে, দোকানে এসে খুঁজে থার্টিন প্রো ম্যাক্স, তো that's why রাখা একটা ডিভাইস। তো থার্টিন প্রো ম্যাক্স এই ডিভাইসটা দুশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারিটা আছে আমি দেখাই দেই, এইটিন আপডেট করা আছে, মানে ডিসপ্লে নাও যেতে পারে এরকম একটা ভরসা নিতে পারেন। এইটটি এইট ব্যাটারি, আর এই যে আপডেটটা কিন্তু এইটিন,
লাস্ট আপডেট করা তাই তো?
হ্যাঁ এইটিন পয়েন্ট ওয়ান, এটা ইউকে ভেরিয়েন্ট।
ওকে,
তো এই ডিভাইসটা আমরা দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকায়,
সাতষট্টি হাজার টাকা iPhone thirteen pro max.
pro Max দুশো ছাপ্পান্ন জিবি, কোনো ধরনের তার টানা বা ফ্ল্যাগ চেঞ্জ এরকম কিছু নেই, এটা গ্যারান্টি দিয়ে দিব।
ওকে ওকে
আচ্ছা, এটা নিয়ে আমি বেশি হাইপলি কথা বললাম না, কারণ এটা আমি ক্লিয়ারলি বলে দিলাম।
ওকে,
আচ্ছা, দেন আমরা আসি কিছু অল্প কিছু আমাদের কাছে অ্যান্ড্রয়েড কালেকশন, অ্যান্ড্রয়েড অনেক সেল হয়েছে, তো এখন নাই। F twenty seven pro plus এই ডিভাইসগুলো ইনশাল্লাহ পরেও ঢুকবে, এটা দিচ্ছি মাত্র আমি আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা F twenty five, আচ্ছা টোয়েন্টি সেভেন প্রো প্লাস, এটা
twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন, একদম আনটাচ কন্ডিশন,
আনটাচ কন্ডিশন, মানে বলতে পারেন সিম অ্যাক্টিভ কন্ডিশন। আর এই ফোনগুলো কিন্তু curve display, in display finger plus হচ্ছে খুবই স্লিম ফোন, পিছের লেদারের একটা এডিশন পেয়ে যাবেন, লেদার আছে। আর ক্যামেরার লুকিংটাও কিন্তু চমৎকার একটা ইফেক্ট দিবে আপনাকে। ওকে, প্রাইসটা কত বললেন ভাইয়া?
আঠাইশ।
আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায়। ওকে
দেন আসি ভিভো ভি থার্টি আট দুশো ছাপ্পান্ন, একদম আনটাচ কন্ডিশন, এই ফোনটা দিচ্ছি তেত্রিশ পাঁচশোতে।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় অনলি।
জি
ওকে, এটাও কিন্তু স্লিম ফোন, ভিভোর ফ্ল্যাগশিপ ফোন এগুলো, তাই না?
জি, এগুলোর প্রাইস বেশি মনে করলে খুবই দুঃখিত, আসলে আপাতত আজকের পর থেকে যে প্রোডাক্টগুলো ঢুকবে এগুলোর প্রাইস সবার কাছেই বেশি থাকবে।
ওকে
সামনে আপনারা হয়তো যে ভিডিওগুলো দেখবেন দেখবেন কম বেশি সবার কাছেই প্রাইস বেশি, কারণ আপাতত প্রোডাক্ট ঢুকতেছেও কম আর কারেন্সি রেট বাড়তি কমার কারণে অনেক ধরনের সমস্যা হচ্ছে আমাদের প্রোডাক্ট কেনাতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দেন আসি ভিভো ওয়াই থার্টি সিক্স আট দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকায়। ওকে
ভিভো ওয়াই থার্টি সিক্স আট দুশো ছাপ্পান্ন।
ভাই, এত ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিভাবে আনেন?
আনি ভাইয়া ইনশাল্লাহ মাঝে মধ্যে লড়ে পাঁচটা ছটার সাথে একটা এসে পড়ে।
আচ্ছা, আর ওই ফোনগুলোই কিন্তু আপনি উঠে ডেস্কে অফার প্রাইস দেখাচ্ছেন, তাই না?
আচ্ছা জি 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 আচ্ছা, একটা এস টোয়েন্টি এফই আছে বক্স, এটা অফার প্রাইস দিব। অফার প্রাইসের কারণে এটার ভিতরে ফিঙ্গার অপশন আছে, বাট ফিঙ্গারটা নেয় না, এই জন্য এই ফোনটা মাত্র ষোলো হাজার টাকা দিচ্ছি।
ওকে, ফিঙ্গার ছাড়া, আচ্ছা নিচ্ছে না।
ফিঙ্গার আছে কিন্তু নিচ্ছে না যে কোনো একটা কারণে, বা এটা হয়তো বা নেক্সট আপডেটে ঠিক হয়ে যেতে পারে, কথা বলছেন।
ওকে,
এই ফোনটা বক্স ডুয়েল সিম আট একশো আঠাইশ মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায়। ওকে, অবশ্যই।
যদি ফিঙ্গার ওকে থাকতো অবশ্যই বিশ হাজার টাকা রেট দিতাম, বক্স সহ যেহেতু, মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, ওকে,
আচ্ছা, দেন আসি Realme eleven X five G আট একশো আঠাশ, সেটা মাত্র সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা। এটা লুকটা কিন্তু খুবই চমৎকার একটা লুক, আর আকর্ষণীয় কালার কিন্তু রয়েছে সাথে, খুবই ডিজাইনেবল একটা কালারের সাথে আকর্ষণীয় গ্লোসি একটা লুক দিবে। ওকে
আচ্ছা, দেন আসি পোকো এক্স ফাইভ প্রো ছয় একশো আঠাশ, এটা আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
ওকে সতেরো হাজার টাকায় গেমিং ফোন পোকোর, বক্স চার্জার সহ থাকবে। ওকে, রেডমি নাইন প্রো মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, দেন আসি রেডমি নাইন পাওয়ার মাত্র দশ হাজার টাকা, যেটাই নেন, একটা চার একশো আঠাশ, একটা ছয় একশো আঠাশ,
ওকে, যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে ভালো একটা ফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসগুলো নিতে পারেন।
ছয় হাজার এমএচ ব্যাটারি ভাই, আজকে সকালে চার্জ দিব, কালকে সকাল পর্যন্ত ইভেন দুপুর পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। ওকে,
আচ্ছা, দেন ইন ডিসপ্লে ফিঙ্গার একটা ফোন মাত্র তেরো হাজার টাকায়, Vivo Y seventy five box in display finger, G,
in display finger ওই। ওকে,
এটা মাত্র তেরো হাজার পাঁচশো না তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা, পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায়। ওকে, Poco X three Pro.
আচ্ছা, দেন আসি Poco X three pro, gaming device, charging device, যেভাবে বলেন সেভাবেই। এই দুইটা ডিভাইস যদি কেউ নেন আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, Poco X three pro ছয় একশো আঠাইশ।
Okay, ছয় একশো আঠাইশ।
দেন আসি Poco M two, Poco M two মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বক্স চার চৌষট্টি।
Poco M two দশ হাজার পাঁচশো টাকায় বক্স সহ। ওকে,
আচ্ছা, এখান বাদ গেছে এ সেভেন্টি সেভেন চার চৌষট্টি মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায়। ওকে,
অপ্পো এফ সতেরো একশো মেগার মেয়েদের সবচেয়ে পছন্দের ফোন বা আপুদের সবচেয়ে পছন্দের ফোন, মাত্র তেরো হাজার টাকায় বক্স সহ,
হ্যাঁ, তেরো হাজার টাকায় বক্স সহ পাচ্ছেন কিন্তু আপনারা।
অপ্পো এফ সতেরো।
ওকে,
দেন আসি স্যামসাং এম চোদ্দ চার একশো আঠাইশ মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
চার একশো আঠাশ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ওকে,
দেন এটা বক্স ছাড়া। আচ্ছা, দেন ভিভো বক্স ওয়াই সতেরো এস চার একশো আঠাইশ, এই ডিভাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি। দেন ওয়াই টোয়েন্টি টু মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায়। এটা লুকটা জাস্ট দেখেন, খুবই চমৎকার গ্লোসি একটা লুক।
এটার সাথে আরেকটা আছে রিয়েলমি, এটা দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, এরপর কি থাকছে?
রিয়েলমি হলো সি থার্টি ফাইভ, এটা হলো চার হাজার পাঁচশো সরি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, চার একশো আঠাশ জিবি।
ওকে
এটা চারশো এটা চার একশো আঠাশ, দুটোই দশ হাজার পাঁচশো।
ওকে
আচ্ছা, দেন Redmi ten T, Redmi ten T চার চৌষট্টি জিবি ডিভাইস, এটা কিন্তু গেমিংও করতে পারবেন, চার্জের জন্য স্মুথ, ক্যামেরার জন্য স্মুথ, যেভাবে মন সেভাবে চালাতে পারবেন, মাত্র দশ হাজার টাকা।
ওকে,
রেডমি টেন টি মাত্র দশ হাজার টাকা। দেন আসি স্যামসাং এম তেরো, এম তেরো ছয় একশো আঠাশ আর এফ সিক্সটি টু ছয় একশো আঠাশ, এটা বক্স, এটা বক্স ছাড়া, দুইটাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা উইথ বক্স, বক্স ছাড়া, মানে যে আগে অর্ডার করবে সে কিন্তু বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, হ্যাঁ ঠিক। দেন আসি মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
একটা হলো রেডমি টেন এ দুই বত্রিশ, একটা হলো নার্জো ফিফটি এ দুই বত্রিশ, যেটাই নেন মাত্র ছয় হাজার টাকা। লাস্ট একটা phone Realme C twenty five I চার একশো আঠাইশ, এটা আমরা মাত্র আট হাজার টাকা দিচ্ছি,
আট হাজার টাকায় Realme।
C twenty five I.
Okay,
আশা করি একটু দেখে আসি ভাই, চলেন আর কোনো ফোন বাকি আছে নাকি? দেখাইছি সব, দেখাইছি সব, দেখাইছি সব দেখাইছি।
আচ্ছা, এগুলো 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 সব দেখানো হয়ে গেছে।
হ্যাঁ এটাই আছে ভাই, এটা আট হাজার টাকা। আচ্ছা, এখন আপনাদের ভিউয়ার্সের উপলক্ষে বলতেছি, আপনার এই ভিডিওতে সবচাইতে বেশি কমেন্ট আর শেয়ার চাই আমি, আর যারা যারা কমেন্ট করবে তাদের মধ্যে আমি একটা গিভওয়ে দিব, পাঁচজনকে গিভওয়ে দিব, পাঁচটা গ্লাস প্রোটেক্টর,
গিভওয়ে থাকবে। ওকে, পাঁচটা গ্লাস প্রোটেক্টর যে কোনো ফোন।
ভালো ভালো গ্লাস দিব, যার যে মডেল।
ওকে
সবাই কমেন্টে অবশ্যই ভালো মন্দ কমেন্ট করবেন, ইভেন আপনি কি মডেলটা চালান সেটা কমেন্ট করবেন।
ওকে, আপনার হাতের ফোনটা কি মডেল চলছে কমেন্ট করেন, ভাইয়া কিন্তু প্রোটেক্টর কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবে, আপনার যেখানেই থাকুন।
আমরা হ্যাঁ জি, নেক্সট টাইম ভাইয়া যখন আমার ভিডিও করতে হবে তখন আমি লটারিটা করে সবার নাম বলে দিব।
ওকে
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি সবার নাম বলে দিব, পাঁচজন পাঁচটা গ্লাস পাবে, ঠিক আছে?
okay, thank you so much দেওয়ার জন্য। তো আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করে জানান আপনার হাতে কি ফোনটা আছে এবং আপনারা কোন মডেলটা পছন্দ করছেন, প্রাইসগুলো কিরকম লাগলো আর ভাইয়াদের সার্ভিসগুলো কিরকম লাগছে দেখে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.